আর সাহাবিওয়ালা ঈমানের মানদণ্ড থেকে বুঝে আসে, যখন কোন মুমিন জানতে পারবে কোন কুলাঙ্গার আল্লাহর নবীর উপর হামলা করেছে, কোন মুমিনের কাছে যখন এই সংবাদ আসবে কোন কুলাঙ্গার আল্লাহর নবীর উপর হামলা করেছে, কোন কুলাঙ্গারের হাত আল্লাহর নবীর রক্তের দাগ লেগেছে, কোন কুলাঙ্গারের হাত আল্লাহর নবীর রক্তে রঞ্জিত হয়েছে, কোন কুলাঙ্গারের জুবান আল্লাহর নবীর ইজ্জতের দ্বারা কলঙ্কিত হয়েছে, কোন কুলাঙ্গার কলমের দ্বারা আল্লাহর নবীর ইজ্জতের উপর আক্রমণ করে নবীকে আহত করেছে, নবীর ইজ্জতের উপর হামলা করেছে, চরিত্রের উপর কালিমা লেপন করার চেষ্টা করেছে। ঈমানের প্রশ্নে এক আল্লাহকে ছাড়া আর কাউকে রাজি করে আমরা কথা বলতে পারবো না। আল্লাহ এবং তার রসুলের দুশমন যে হবে, সে কোনোদিন আমার ভাই হলেও সে আমার বন্ধুত্বের কেউ হতে পারে না। তার সঙ্গে আমার রক্তের সম্পর্ক থাকতে পারে, আত্মার সম্পর্ক থাকতে পারে না। তার সাথে আমার দীর্ঘ পরিচয়ের সূত্র থাকতে পারে, আমার সঙ্গে তার আত্মার সম্পর্ক থাকতে পারে না। কোন মুমিন যখন কারো সম্পর্কে জানতে পারবে সে আল্লাহর নবীকে আক্রমণ করেছে, হে ইমানদার মুসলমান, হে আল্লাহর আখেরি নবীর উম্মত মুসলমানেরা শুনে রাখো, আল্লাহর নবী যতদিন বেঁচে ছিলেন, জীবিত ছিলেন, ততদিন পর্যন্ত আল্লাহর নবীকে শারীরিকভাবে আক্রমণ করা যেত। নবীরকে আক্রমণ করে নবীর শরীর থেকে রক্ত ঝরানো যেত, কাফেররা যেটা করেছে। কিন্তু আল্লাহর নবী যখন ইন্তেকাল করেছেন, তার ইন্তেকালের পর থেকে তাকে শারীরিকভাবে আক্রমণ করে আর রক্তাক্ত করা সম্ভব না। তবে নবীর ইন্তেকালের পর নবীর দুশ্মনেরা নবীর শরীরের উপর আক্রমণ করে না, আক্রমণ করে নবীর ইজ্জতের উপর। নবীর জীবদ্দশায় নবীর দুশ্মনরা হামলা করত নবীর জীবনের উপর। নবীর ইন্তেকালের পর নবীর দুশ্মনেরা আর নবীর জীবনের উপর হামলা করে না, হামলা করে নবীর ইজ্জতের উপর। হে মুমিনগণ, তোমরা আমাকে প্রশ্নের জবাব দাও, মানুষের জিন্দেগির মূল্য বেশি না ইজ্জতের মূল্য বেশি? আবার বলো, জীবনের মূল্য বেশি না ইজ্জতের মূল্য বেশি? ইজ্জতের মূল্য যদি বেশি হয়ে থাকে, যারা আল্লাহর নবীর জিন্দেগির উপর, যারা আল্লাহর নবীর জীবনের উপর হামলা চালিয়েছে, তারা আল্লাহর নবীর বড় দুশমন। যারা নবীর ইজ্জতের উপর হামলা চালায় তারা। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং নবীর ইন্তেকালের পরে যারা নবীর ইজ্জতের উপর হামলা চালায় তারা নবীর বড় দুশমন। যারা নবীর জীবনের উপর আক্রমণ করেছে তাদের চেয়েও ইজ্জতের উপর হামলাকারীরা বড় দুশমন।
আল্লাহকে রাজি করার জন্য কথা বলবো, যেটা আল্লাহর ইসলামের মধ্যে হক কথা, সে হক কথা আমরা বলবো। যদি কেউ এতে খুশি হয় ভালো কথা, কেউ যদি নারাজ হয় তাহলে তাকে I am sorry বলা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই।